সবাইকে Health solutioN স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, মেয়েদের বলছি যদি মা হতে চান। মা এমন একটি শব্দ যে কথাটা শুনলে সবার মধ্যে আবেগের সৃষ্টি হয়। তাই প্রত্যেকটি মেয়ের জীবনে মা হতে চাওয়াটা কোনো দোষের কিছু নয়। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। প্রত্যেক মেয়ে পূর্ণ নারী হয়ে ওঠার পর তার প্রথম এবং একমাত্র স্বপ্ন হয় সে যে মা হবে, সন্তানের জন্ম দেবে। কিন্তু সন্তান ধারণ করাও সহজ কথা নয়। কি করলে বা কিভাবে চললে গর্ভবতী হওয়া সহজ হবে তার জন্যই কিছু বিশেষ পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। পরামর্শ এক, মিলন নিয়ে কোনো দ্বিধা রাখবেন না। অনিয়মিত মিলন কারো গর্ভবতী হওয়ার পক্ষে ভালো নয়, তাই নিয়মিত বিনা টেনশনে সেক্স করুন। পরামর্শ দুই, মেয়েদের পিরিয়ডের আঠাশ দিনের হিসাবে ঠিকমতো মাথায় রাখতে হবে। পিরিয়ডের নবম এবং দশম দিনের মধ্যে অবশ্যই ইউরিন টেস্ট করে নিতে হবে। পরামর্শ তিন, নিজের পিরিয়ডে হওয়ার দিন হিসাব করে তার আগে দু তিন দিন অবশ্যই মিলন করতে হবে এবং পিরিয়ডের পরও। তাই সাধারণত শুক্রাণু জরায়ুর মধ্যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা থাকে, তাই পিরিয়ডের আগে তিন দিন মিলন করাটা গর্ভবতী হওয়ার জন্য খুবই আদর্শ সময়। আমি আবারও বলছি, পিরিয়ডের আগে তিন দিন মিলন করাটা গর্ভবতী হওয়ার জন্য খুবই আদর্শ সময়। পরামর্শ চার, মিলন শুধু করার জন্য করা নয় কিংবা পার্টনারকে তৃপ্তি দেওয়া নয়, বরং গর্ভবতী হওয়ার জন্য অবশ্যই নিজে মিলনে উপভোগ করুন। পরামর্শ পাঁচ, এই দেশে সাধারণত বিয়ের পরে মেয়েরা বেশি মিলন করে, আর দেখা গিয়েছে বিয়ের মাত্র ছ মাসের মধ্যে এই দেশে পঞ্চাশ শতাংশ মেয়েরা গর্ভবতী হয়ে পড়েন। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিন, কিছুদিন মিলন উপভোগ করুন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লিঙ্কটি শেয়ার করে দিন, অন্যদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে।